এটা হলো জুয়েল ভাইয়ার, এটা হলো সোহাগ ভাইয়ার, এটা হলো সানির, আর এটা হলো আমার। আরে আমার ভাগে তো নাই, থাক আমার খেতে হবে না, এগুলা নিয়ে ভাইদেরকে দেই। জুয়েল ভাইয়া এই না এই সমস্যা তোমার, সোহাগ ভাইয়া এই না এই সমস্যা তোমার, সানি এই না এই সমস্যা তোমার।
ওয়াও, আরে রাজু, আমাদেরকে সামোসা দিলে, তোমার সামোসা কোথায়?
ভাইয়া আমার সমস্যা ওইখানে রাখা আছে, তোমরা খেয়ে নাও। সবাইকে সমস্যা দিয়ে আমার ভাগে একটা সমস্যা নাই। হুম হুম।
আমার অনেক ক্ষুধা লেগেছে, আমাকে চিপস খেতে দাও।
হ্যাঁ ওকে ওকে দিতেছি। আরে আমার চিপস তো শেষ হয়ে গেছে।
হ্যাঁ, আমার অনেক ক্ষুধা লেগেছে।
হ্যাঁ লোকটা তো অনেক ক্ষুধা লেগেছে, কান্না করতেছে, কি করি আইডিয়া। আমি গরিব, আমাকে সাহায্য করো প্লিজ, আমি গরিব, আমাকে সাহায্য করো।
হ্যাঁ, আরে ওই গরিব ছেলেটা সাহায্য চাচ্ছে, যাই এই টাকাটা ছেলেটাকে দিয়ে দেই।
ওয়াও, অনেক টাকা পেয়েছি, যাই দোকান থেকে ওই লোকটার জন্য মজা নিয়ে আসি। এই দোকানদার ভাই,
এই বাচ্চা, কি লাগবে তোমার?
এই নেন টাকা, আমাকে চিপস আর জুস দেন।
ও আচ্ছা, দিতেছি, এই নাও।
Okay thank you. এই যে ভাই, এই নাও, এইগুলা খেয়ে নাও।
ওয়াও বন্ধুরা, ছেলেটার জন্য লাইক করো।
হাই ভাইয়া, আমি ম্যাজিক দিয়ে আকাশে চলে যাই, সুমন্ত সু।
হাই সুহেল ভাই, আমিও মিউজিক দিয়ে আকাশে উড়ে যাই, সুমন্তর সু। ইয়া।
আরে ওয়াও, দারুণ ম্যাজিক! আমিও এদের মতন ম্যাজিক দিয়ে আকাশে উড়ে যাব। এ রাজু, সোহাগ ভাই দাঁড়াও, আমিও আসতেছি। সুমন্ত সু। আরে আমি তো যেতে পারছি না, আবার ট্রাই করি। সুমন্ত্র সু। আরে আমি তো কিছুতেই যেতে পারছি না।
বাঁচাও বাঁচাও রাজু, আমাকে বাঁচাও,
হ্যাঁ ভাইয়া, কোথায় থেকে চিৎকার করছে, আমি চালু করে যাই।
রাজুর ভাইকে মাটির নিচে পুঁতিয়ে রেখেছি, রাজু আর বাঁচাতে পারবে না। হে হে।
বাঁচাও রাজু, বাঁচাও
আরে ভাইয়া কোথায় থেকে চিৎকার করছে, খুঁজে তো পাচ্ছি না, চালু করে যাই।
রাজু, বাঁচাও বাঁচাও।
আরে ভাইয়া তো এখানেও নাই, দেখি তো ওইদিকে আছে কিনা। আরে ভাইয়া তুমি মাটির নিচে গেলে কিভাবে? দাঁড়াও আমি তোমাকে বের করে নিচ্ছি। চুপ চুপ, ওই দেখো ওইদিকে ভাইয়ারা আসতেছে, ভাইদের কি চোখ কেন্দ্রে দিয়ে মজা দেখাবো।
হ্যাঁ, ওরে বাবা রে, ভূত ভূত ভূত, হানি পালা পালা পালা।
হ্যাঁ, ভাইদেরকে চোখে দিয়ে মজা দেখালাম।
আরে আমার একটি জুতা কই, আমার একটি জুতা কই, আমার একটি জুতা কই? এই তো আমার জুতা পেয়ে গেছি। ইয়ে।
আমার একটি জুতা কই, আমার একটি জুতা কই? এই তো আমার জুতা। এ।
আমার একটি জুতা কই, আমার একটি জুতা। আরে এটা তো রাজুর জুতা, আমি পেলে দেই। এই তো আমার জুতা। এ।
আরে আমার একটি জুতা কই, আমার একটি জুতা। আরে আমার একটি জুতা তো নাই।
রাজু কান্না করিস না, তুই আমার কাঁধে উঠে পড়।
এ কি মজা, কি মজা। বন্ধুরা লাইক করো। শখ ভাইয়া, এই দেখো আমি একটি মাটির গ্লাস বানাইছি।
আরে রাজু এই দেখ, আমার তো মাটির দুইটা গ্লাস।
এই দেখো আমারও দুইটা মাটির গ্লাস।
আরে রাজু দেখ দেখ, আমার তো চারটা মাটির গ্লাস।
এই দেখো শখ ভাই, আমার তিনটা মাটির গ্লাস।
আরে রাজু এই দেখ, আমার তো ছয়টা মাটির গ্লাস।
আরে রাজু সোহাগ ভাই, এই দেখো আমার কত বড় বড় দুইটা মাটির গ্লাস।
ভাইদের জন্য আইসক্রিম এনেছি। এটা শখ ভাইয়ার, এটা সানির। আরে আমার বাগে তো একটিও নাই, থাক আমার খেতে হবে না, ওদেরকে নিয়ে দেই। শখ ভাইয়া এই নাও এই আইসক্রিম তোমার, সানি এই নাও এই আইসক্রিম তোমার। সবাইকে আইসক্রিম দিয়ে আমার বাগে একটা আইসক্রিম নাই।
রাজু এই দেখো, তোমার জন্য কতগুলো আইসক্রিম এনেছি। হ্যাঁ, ওরা সবাই ভূত দেখে অজ্ঞান হয়ে গেছে। আমি এগুলো ভূত টুত দেখে ভয় পাই না।
চিপস গুলো বাসায় নিয়ে মজা করে খাবো।
হ্যাঁ, রাস্তায় পটেটো চিপস পরে আছে, আমার পেটে অনেক ক্ষুধা, যাই ওগুলো নিয়ে খেয়ে ফেলি। ওয়াও, আমি তো অনেক মজা করে খাবো।
হ্যাঁ, এই গরিব আমার চিপস নিয়ে গেছে, দাঁড়া দেখাচ্ছি মজা। এই গরিব আমার চিপস দে।
হ্যাঁ, আবার চিপস নিয়ে গেল।
আমি চিপসটা খেয়ে ফেলি। এই তো খেয়ে নিয়েছি, আবার এটা ভিতর মাটি ভরে নেই। যাই আবার এই গরিবটাকে দিয়ে দেই। এই গরিব কান্না করো না, এই নাও চিপস।
Wow, chips.
খোলো তাহলে বুঝবে মজা।
আমি এই চিপসটা মজা করে খাবো।
হ্যাঁ, আরে এটা কিভাবে সম্ভব? এই প্যাকেটে কিভাবে চিপস আসলো?
চিপস আমাকে আল্লাহ দিয়েছে। বন্ধুরা তোমরা আল্লাহকে ভালোবাসলে কমেন্টে আল্লাহ নামটা লেখো।
ওয়াও, কতগুলো জুতা! আমি এই জুতাগুলো পরে নেই। আরে এগুলা তো শখ ভাইয়ের জুতা, এই জুতা পরা যাবে না, আমি এই জুতাগুলো পরে নেই। আরে এগুলো তো জুয়েল ভাইয়ের জুতা, আমি এই জুতাগুলো পরে নেই। এইগুলাই তো আমার জুতা।
ওয়াও, এখানে কতগুলা জুতা, এই জুতাগুলা পরে নেই। আরে এগুলা তো সোহাগবার জুতা, এই জুতা পরা যাবে না, আমি এই জুতাগুলা পরে নেই। এ এগুলোই তো আমার জুতা। এ
আরে আমার জুতাগুলো তো খুঁজে পাচ্ছি না, এই তো আমার জুতা, জুতাগুলো পরে নে। হে বন্ধুরা লাইক করে দাও। রাজু দেখ দেখ, সানি ঘুমাইছে, চল ওর সবগুলা খাবার নিয়ে যাই।
হে ভাইয়া চলো চলো।
হ্যাঁ এই ছাগল চুপ চুপ চুপ।
ভাইয়া এই ছাগল তো থামছেই না।
হ্যাঁ দাঁড়া দেখাচ্ছি মজা। এই তো স্প্রে, এই ছাগলকে এখন অজ্ঞান করে দেবো। হুম হুম হুম। এই তো অজ্ঞান করে দিয়েছি, চল এবার সবগুলো খাবার নিয়ে পালাই। রাজু সকাল থেকে কিছুই খাস নাই, এই নে খাবারগুলো খেয়ে নে।
না ভাইয়া আমি খাবো না।
হ্যাঁ খাবি না? ওইদিকে দেখ।
যে বাচ্চা খাবার খাবে না তাকে আমি খেয়ে ফেলবো।
হ্যাঁ ভাইয়া আমি খাবো খাবো, দাও দাও। ওয়াও, এখানে কতগুলা জুতা, আমি জুতাগুলা পরে নেই।
রাজু নো, এগুলা তো আমার জুতা।
হ্যাঁ ওকে, তাহলে আমি জুতাগুলা পরে নেই।
হ্যাঁ রাজু নো, এগুলা আমার জুতা।
হ্যাঁ ওকে, তাহলে আমি জুতাগুলা পরে নেই। হ্যাঁ রাজু নো, এগুলা তো আমার জুতা। ওকে, তাহলে আমি জুতাগুলা পরে নেই। ইয়া, এগুলাই তো আমার জুতা। বন্ধুরা লাইক করো।
Injection, Frooti. Injection, injection, Frooti.
Raju, এই জাদুর গামছা দিয়ে আজকে তোর ঘাড় মটকিয়ে দিব।
না ভাইয়া তুমি আমার গার মটকে দিও না, দিও না।
না আজকে তো তোর ঘাড় মটকিয়ে দিব। হুম হুম।
হ্যাঁ আরে জুয়েল কি করতেছস? রাজুর ঘাড় মুটকে দিস না, দিস না।
না আমি কারো কথা শুনবো না, আজকে রাজুর ঘাড় মটকিয়ে দিব। ইয়া হে, রাজুর ঘাড় মটকিয়ে দিয়েছি।
ওরে বাবা রে, রাজুর ঘাড় মুটকে দিয়েছে, আমি পালাই।
ওয়াও, এখানে কতগুলা জুতা, আমি এই জুতাগুলা পরে নেই।
রাজু নো, এগুলো আমার জুতা।
হ্যাঁ ওকে, আমি এই জুতাগুলা পরে নেই।
রাজু নো, এগুলা তো আমার জুতা।
হ্যাঁ ওকে, তাহলে আমি এই জুতাগুলা পরে নেই। আরে রাজু নো, এগুলো তো আমার জুতা। হ্যাঁ ওকে, তাহলে আমি এই জুতাগুলা পরে নেই। এইগুলাই তো আমার জুতা। বন্ধুরা তোমরা লাইক করো।
ওয়াও চেয়ার, চল চল ওই চেয়ারে যা বসি।
ওয়াও, আমি তো এই চেয়ারে বসবো।
আমি তো এই চেয়ারে বসবো।
আর আমি তো এই টুলে বসবো।